তো ফাইনালি কিন্তু আমি এখন চলে এসেছি একদম ঘাটালের সেই রামচন্দ্রপুর এলাকাতে। যে
প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো তিথি যে ভোলা যায়।
নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি কিন্তু রামচন্দ্রপুরতে আরও একবার, মানে এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন, আর অনেকেই কিন্তু দেখেছেন, আর অনেকেই বলেও ছিলেন যে এখানে আসার জন্য। অ্যাকচুয়ালি এই জায়গাটায় মানে যখন এসেছিলাম তখন কিন্তু অনেকটাই জল কম ছিল, মানে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আমি পুরোপুরি পার হতে পারছিলাম। কিন্তু আজকে যে এসে গিয়েছি এই জায়গাতে, মানে যেহেতু এখনও কিন্তু জল কমতে শুরু হয়ে গেছে, যেহেতু টাইম পাইনি সেই জন্য কিন্তু দুদিন আগে আসলে এই জায়গাটায় হয়তো বা আমি দাঁড়িয়ে এই জায়গায় ভিডিও করতে পারতাম না, সেরকম পরিস্থিতি ছিল। তো জাস্ট আপনাদের দিকে আমি দেখাচ্ছি এখানের এই জায়গাটা এখনও কিন্তু জলমগ্ন অবস্থাতে রয়েছে, আর জল কিন্তু প্রচুর পরিমাণ রেস রয়েছে, আর জল কিন্তু এখন বেরোচ্ছে। তো কতটা কি জল বেরোলো সেটাই আপনাদের দিকে দেখাবো, আর কতটা জল এখানে হয়ে গিয়েছিল তো সেটাও দেখাবো। তো চলুন দেখতে থাকুন এখানে ভিডিওটা। এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে ভিডিও করছি, এই জায়গাতে কিন্তু জল শুকনো অবস্থা ছিল, সেই জায়গাটা কিন্তু জল পরিমাণ মানে জলের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়া আছে এখন, মানে কমতেও শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে ঘরটা রয়েছে, এই ঘরের দেয়ালে অর্ধেকটা পর্যন্ত কিন্তু এখানে জল উঠে গিয়েছিল সবাই বলছে। তো জাস্ট আমি দেখাচ্ছি এখানে কীরকম পরিস্থিতি। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু পুরোপুরি এখন জলমগ্ন অবস্থা রয়েছে, আর জলের কিন্তু ভালো রেস রয়েছে। এই ভাই, তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বাঁধের উপরে,
এই বাঁধে ওপারে, ওপারে বাড়ি তাই তো?
ও উপরে।
আর জল কতটা উঠে গেছিল? জল
জল উঠে জল বাঁধে উঠতে মানে আর হাতে হাতে এক হাতের মতন বাকি
জল আমাদের বাঁধে উঠেনি।
ওই ওই যে বাঁধটা, বাঁধটা উঠতে এক হাত বাকি ছিল।
ছিল। হ্যাঁ, বাঁধটা হতে এক হাতের মতন বাকি ছিল।
আচ্ছা, মানে এই এই জায়গায় আমি যদি দাঁড়িয়ে থাকতাম তাহলে এখানে দাঁড়ানো যেত না, মানে এক মানুষের উপরে দু মানুষের উপরে জল ছিল।
না, এখানে জল মানে হ্যাঁ হ্যাঁ
তো বুঝতে পারছো তোমাদের বাড়ি এখানেই? নাম কি তোমার?
হ্যাঁ, আমাদের আমাদের কৃষ্ণ রামচন্দ্র, আমার নাম রাজকুমার দোলই।
তোমার নাম?
আর্য রায়।
ওকে। তো পুরোপুরি দেখতে পাচ্ছ এখানে এই বাচ্চাগুলো যে বলছে, মানে এখানে কিন্তু সেই বাঁধটা রয়েছে, যেই বাঁধটা উঁচুতে রয়েছে সেই বাঁধের কিন্তু প্রায় এক হাত উঠতে কিন্তু সেই জল বাকি রয়ে গেছিলো। আর যেহেতু এখন মানে জল নদীতে কমেছে, শিলাবতী নদীতে জল কমে যাওয়ার জন্য আবার কিন্তু এখান থেকে জল আস্তে আস্তে করে নেমে যাচ্ছে। জাস্ট এই জায়গাতে আমি দেখাচ্ছি কতটা জলস্রোত রয়েছে, তো চলো দেখতে থাকো।
খুশি নেই আছে শুধু
দেখুন এই জায়গাতে কিন্তু জলস্রোতটা একটু ভালোই রয়েছে, আর এখানে কিন্তু কাকুরা মোটামুটি দাদারা সব মাছ ধরছে। আর আপনার দিকে আমি দেখিয়েছিলাম এর আগে যে মায়ের মন্দিরটা, তখন কিন্তু নিচে এক হাঁটু বা এক কমারের মতো জল ছিল, এখন কিন্তু পুরোপুরি এক মানুষের উপরে হয়তো জল রয়েছে। দেখুন কতটা ডুবে গিয়েছে মায়ের মন্দিরটা। আর এখানে কিন্তু পুরোপুরি জায়গাটা আপনার দিকে আমি দেখাচ্ছি, এখানে রাস্তাঘাট সমস্ত কিছু পুরোপুরি আপনাদের দিকে আমি দেখাচ্ছি কীরকম পরিস্থিতি রয়েছে। আর এই জায়গাগুলোতে কিন্তু জল এখনও কিন্তু সেই রেস রয়েছে, আর এখানে কিন্তু জলটা পুরোপুরি সেই ক্লিন অবস্থাতে রয়েছে। আমি বলেছিলাম
যাই ভেঙে যায় বারে বারে কেন এ মন যে আমার।
আপনার দিকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে কিন্তু এখানে যে জলটা স্বচ্ছ কী করে থাকে, অ্যাকচুয়ালি এখানের জলটা সত্যিকারেরই এই যে জায়গাটা পুরোপুরি দেখতে পাচ্ছেন স্বচ্ছ জল। আর এখন কিন্তু পুরোপুরি রেস অবস্থা রয়েছে, মানে ভালো মতো কিন্তু রেস রয়েছে। সেই রেসের মধ্যে দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে দেখুন কতটা জল আমার হাঁটুতে রয়েছে, জাস্ট দেখুন
যারে যারে উড়ে যারে পাখি
পুরোপুরি এলাকাতে যেদিকে তাকাবেন আমার দেখুন আমি কিন্তু জলের মধ্যে এখন হাঁটছি, অ্যাকচুয়ালি জলের মধ্যে না, এটা হচ্ছে রাস্তা, আর রাস্তাটা পুরোপুরি এখন ডুবা অবস্থাতে রয়েছে। মানে ভয়ের কিছু কারণ নেই, এখানের বন্যা এরকম হতেই থাকে। আর মোটামুটি বন্যার যে জল আস্তে আস্তে কিন্তু কমছে, তার সাথে কিন্তু প্রচুর মাছও যাচ্ছে, সেই জন্য কিন্তু এখানে দাদা ভাইরা মাছও ঝরছে। আর সামনের মন্দিরটা দেখুন কি অবস্থাতে এখন রয়েছে, এই মন্দিরটা কিন্তু এতটা পরিমাণ জল এখনও হয়ে গিয়েছে।
মাগো মাগো পাষাণের
দেখুন মন্দিরটা এখন কীরকম অবস্থাতে, মানে জল পুরোপুরি কিন্তু হালকা ভর্তি হয়ে গেছে জল একদম। এটা কিন্তু উপর ঠুঙিতে উঠে গেছিলো জলটা, মানে উপর চালিতে উঠে গেছিলো, সেই জলটা কিন্তু এখন কমেছে, যেহেতু আমি লেটে এসেছি। আর
কখনো ভাঙো কখনো গড়,
আর জাস্ট এইগুলোতে কিন্তু বালি পাথর টাথর কোনো কিছু এসে রয়েছে জলের ভিতরে, জাস্ট দেখা যাচ্ছে নাকি জানি না। দেখুন যত কিন্তু বিভিন্ন বালি টঞ্চিপ টঞ্চিপ কিন্তু এর মধ্যে দিয়ে কোনো কোথা থেকে ভেসে চলে আসছে। আর এখানে কিন্তু সবাই মাছ ধরতেও ব্যস্ত রয়েছে এই জায়গাতে।
কখনো দুকুল প্লাবিত করো, তুমি শেখাও মা দুঃখ আছে সকল।
আর এখানে দৃশ্যটা আপনার দিকে দেখালাম, এখানের পরিস্থিতিটা কেমন কী অবস্থাতে রয়েছে। আর যেহেতু এর আগে একবার এসেছিলাম সেই জন্যই কিন্তু এখানে কিছু দাদা ভাইরা আমাকে ফোন করে ডেকেছিল, সেই জন্যই কিন্তু এখানে আসা। আর এসে আপনাদেরকে দেখাতে পারলাম এখানে পরিস্থিতিটা কেমন হয়ে যায়। এখন কিন্তু কমে গিয়েছে, সেই পরিস্থিতিটাই দেখেছি। তাহলে অনুমান করুন এখানে যখন জল এক মানুষ দু মানুষের উপরে ছিল তখন কতটা এখানে সেই পরিস্থিতিটা ছিল এই জায়গায়।
তুই দিলি যে পাল তুলে যাবি রে ভেসে।
এ দেখুন সবাই কিন্তু আসছে। এ কোথায় যাবে সবাই, কোথায় যাবে? জলে নেমে জল দেখতে। তো যাই হোক সবাই জল দেখতে যাচ্ছে এখানেতে। আর এখানে কিন্তু সেই মাছ ধরা কিন্তু এখন চলছে, আর এখন চলতেই থাকবে। আর এখানে দেখুন এটা কিন্তু কোনো নদী নয়, এটা রাস্তার আশেপাশ থেকে কিন্তু জল কমে কমে কিন্তু এইভাবে ঢেউ হয়ে এই জায়গায় পাক দিয়ে কিন্তু এইভাবে এই জলটা কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে।
ও হারালো
ওটা এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু জল নামছে, এখন আপডেট। আর বলেছে যে দুই একদিনের মধ্যে হয়তো পুরো জলটা ক্লিয়ার হয়ে যাবে, মানে এখানে বাইক টাইক নিয়ে যাতায়াতের যোগ্য হয়ে যাবে রাস্তাটা। তো জানি না কি হবে। তো পুরোপুরি রাস্তাটা কিন্তু এখনও জলমগ্ন অবস্থাতে রয়েছে। আর এটা হচ্ছে ঘাটালের সেই রামচন্দ্রপুর এলাকা, আর এখানেতে অনেকেই কিন্তু এখনও মাছ ধরছে। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।